নামাজের সময় হয়ে গেছে তো, সংক্ষেপে করতে হবে।
উপস্থিত আছি কাউখালী উপজেলার একটি ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠান মারকাজুল উলুম কারিমিয়া মাদ্রাসাতে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী আন্দোলনের সিপাহ সালার চরমোনাইয়ের পীর সাহেব হযরত মুফতি রেজাউল করিম হাফিজাহুল্লাহ সাহেব, এবং উনি এখানে মাদ্রাসা ছাত্রদেরকে যারা হেফজ কমপ্লিট করছে তাদেরকে পাগড়ি পরাবেন ইনশাআল্লাহ। এরপরে উনি এই কাউখালী সরকারি স্কুল মাঠে আপনার ওয়াজ মাহফিলে বক্তব্য দিবেন ইনশাআল্লাহ। আমরা সবাই তার বয়ান শুনব এবং সেই অনুযায়ী আমরা যাতে আমল করতে পারি সেই জন্য আল্লাহর কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করছি। আপনারা জানেন যে এর আগে আমরা কাউখালীর বিভিন্ন জায়গাতে শীতার্ত মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে, শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আর আমি আপনাদের মাধ্যমে আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছে, তার জন্য আপনারা দোয়া প্রার্থনা করছি এবং তারেক রহমান সাহেব যাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দ্রুত ফিরে আসতে পারেন সেজন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
হাওলাদার আয়রন জয়কুল।
আলহামদুলিল্লাহ।
এরপরে মোহাম্মদ সিফাতুল্লাহ, পিতা মাওলানা মিজানুর রহমান, মাওলানা মামুনুর রশিদ জয়কুল।
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ জুনায়েদ খান, পিতা হাবিবুর রহমান খান, ডুমজুরি।